নমস্কার বন্ধুরা, Our lifestyle চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই।
সেদিনে ছিল সোমবার, আমি কলেজ যাচ্ছিলাম। আমাদের সেদিনে গাইড বুক দেওয়ার ছিল, আর সেদিন থেকে প্রতিযোগিতা হচ্ছিলো, মানে প্রাক্ শারদীয়ার বিভিন্ন অনুষ্ঠান হচ্ছিল, প্রতিযোগিতা হচ্ছিল। আমি লাইব্রেরি রুমে চলে গিয়েছিলাম, লাইব্রেরি রুমেতেই আমাদের গাইড বুক দিচ্ছিলো সবার। পরে লাইব্রেরি রুম থেকে আমি নিচে 2 নম্বর রুমের কাছে এসে একটু অনুষ্ঠান দেখছিলাম। এখানে নাচের প্রতিযোগিতা হচ্ছিল।
যদিও সব প্রতিযোগিতার ভিডিও করা হয়নি, যতগুলো করা হয়েছে আমি সেগুলো দিলাম। দ্বিতীয় দিন তো কোনো ভিডিওই করা হয়নি, গিয়েছিলাম যদিও কিন্তু ভিডিও করা হয়নি।
সুন্দরী অভিসারে যায় মঞ্জুরি কচ কুসুম কুঞ্জর মাধুপ শব্দ গঞ্জি গুঞ্জর কুঞ্জর গতি গঞ্জি গমন मञ्जुल कुञ्जनारी।
এটা একটা আমাদের সিনিয়র দিদি, এই দিদিটা নাচার পরে সবার রিয়াকশানটা শুনে দেখো। এরপরে আবৃত্তি প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা ছিল, সেগুলোর কোনো ভিডিও করা হয়নি কারণ আমি বাড়ি চলে এসেছিলাম। দ্বিতীয় দিন সঙ্গীত প্রতিযোগিতা, রঙ্গোলি প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, পক্ষে বিপক্ষে যুক্তি প্রতিযোগিতা, অনেক ধরনের প্রতিযোগিতা ছিল। ওই দিন যাইনি বলে কোনো ভিডিও স্কিপ দিতে পারিনি। তৃতীয় দিন কুইজ প্রতিযোগিতা ছিল। কুইজ প্রতিযোগিতার কোনো ভিডিও করতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল, তাই কটা ছবি দিয়ে দিয়েছি। এরপরে গানের লড়াইয়ের প্রতিযোগিতা ছিল, সেইগুলো কিছুই দেখিনি কারণ শরীরটা খুবই খারাপ হয়ে পড়ে, তাই বাড়ি চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফিরছি একটা নতুন ব্লগে।